একটি বিষয় নিয়ে আলোচনা করি, বিষয়টি অত্যন্ত গুরুতর এবং গুরুত্বপূর্ণ, যে মানুষ হত্যার হুকুম কি। কোনো একজন ব্যক্তি যদি অপর কোনো ব্যক্তিকে অন্যায়ভাবে যদি হত্যা করে তাহলে এর বিধান কি? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলেছেন, ওয়াইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম। কোনো ব্যক্তি অন্যায়ভাবে যদি কোনো অপর কোনো ব্যক্তিকে যদি হত্যা করে, ফাজাযাউহু জাহান্নাম, ওই ব্যক্তির জাযা হচ্ছে, ওই ব্যক্তির শাস্তি হচ্ছে, ওই ব্যক্তির হুকুম হচ্ছে সে ব্যক্তি জাহান্নামে থাকবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, কবিরা গুনার যত সংখ্যা আছে, কবিরা গুনার যত প্রকার আছে, যত সংখ্যা আছে, তোর মধ্যে শীর্ষস্থানীয় একটি কবিরা গুনাহ হলো কাতলুন নাফসিল মুমিনাতি, অন্যায়ভাবে কোনো মুসলমানদেরকে হত্যা করা। আল্লাহ রসুল বলেছেন, আল্লাহ বলেছেন, কোনো মুসলমানকে, কোনো মানুষকে, যে কোনো মানুষকে আপামর জনতা থেকে অন্যায়ভাবে যদি হত্যা করা হয় তাহলে সেটা কবিরা গুনাহ। আজকে আমরা দেখতে পাচ্ছি মুসলমানদের জানমাল ইজ্জত আবরুর কোনো কোনো নিরাপত্তা নাই, তাদেরকে অকাতরে হত্যা করা হয়েছে, মানুষের জীবনের কোনো মূল্য নাই। আজকে বাংলাদেশের একটি কুত্তা যদি ইন্তেকাল করে, একটি কুত্তা কুত্তা যদি মরে তাহলে এর হিসাব হয়। বাংলাদেশে একটি কুত্তা মরলে এর বিচার হয়, কিন্তু মানুষকে অকাতরে হত্যা করা হচ্ছে, মানুষকে অকাতরে নির্যাতনের স্টিম রুলার চালানো হচ্ছে, কিন্তু মানুষ হত্যার বিচার হয় না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি অন্যায়ভাবে যদি কোনো মুসলমানকে যদি হত্যা করে, এমনকি সাধারণ কোনো আম জনতাকেও যদি আপামর জনতাকে যদি হত্যা করে, তাহলে একজনকে অন্যায়ভাবে হত্যা করলো না, সে যেন তামাম পৃথিবীর সব মানুষকে যেন হত্যা করলো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদিদের ব্যাপারে ইনসাফ করেছেন, খ্রিস্টানদের ব্যাপারে ইনসাফ করেছেন, তাদেরকে অকাতর হত্যা করে দেন নাই। বিধিসম্মতভাবে কোনো জাতি গোষ্ঠীর বিরুদ্ধে বিধিসম্মতভাবে যুদ্ধের ঘোষণা ছাড়া, যুদ্ধের ঘোষণা ছাড়া, কোনো পূর্ব অবগতি ছাড়া অন্যায়ভাবে কোনো জাতির উপরে আক্রমণ চালানো হারাম। বিধিসম্মতভাবে কারো বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা দেওয়া ছাড়া তার উপরে অতর্কিত হামলা চালিয়ে তার জীবনের তার জীবনকে প্রাণ নাশ করে দেওয়া এটা হারাম, এটা কবিরা গুনাহ। আজকে আমরা দেখতে পাচ্ছি মানুষকে কিভাবে হত্যা করা হচ্ছে, মানুষকে কিভাবে নির্দয়ভাবে তাদেরকে মারা হচ্ছে। কি বলবো আজকে সে বিষয় নিয়ে কেউ কোনো কথা বলে না, কোনো মিডিয়া সে বিষয়টাকে কাভার করছে না। আজকে কি মনে হয় আছে, কি বলবো, বুক ফেটে যাচ্ছে। আপনারা অবশ্যই জানেন গতকালকে যে ভিডিওটি ভাইরাল হয়েছে, সে লাশের উপরে সে লাশের উপরে সে পাথর দিয়ে আবার কয়েকটা খরাঘাত করছে, লাশের উপরে সে আবার পাথর মারছে। যদি ওই ব্যক্তি যদি জীবিত থাকতো, আগে ওই ব্যক্তিকে হত্যা করে ফেলা হয়েছে, হত্যা করে তাকে এই রাস্তার মধ্যে নিক্ষেপ করা হয়েছে, এরপরে ওই ব্যক্তির উপরে আবার পাথর দ্বারা মারছে। এটা কেমন নৃশংসতা, এটা কেমন রাজনীতি, এটা কেমন বাংলাদেশের মধ্যে কেমন আচার আচরণ, সেটা আমরা বুঝতে পারছি না। এখনও পর্যন্ত বাংলাদেশের সরকারের এ বিষয়ে টুটটাও পর্যন্ত নড়েনি। এখনও পর্যন্ত শীর্ষস্থানীয় বাংলাদেশের নেতাদের টুটটাও পর্যন্ত নড়েনি। আমাদের দাবি অনতিবিলম্বে যা যে বা যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত, যে বা যারা, আমি আবারও বলছি, যে বা যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত তাদেরকে নজিরবিহীন দৃষ্টান্তবিহীন শাস্তি তাদেরকে নিশ্চিত করতে হবে। যদি বাংলাদেশের যদি গভর্নমেন্ট যদি এই এই হত্যাকাণ্ডের যদি বদলা যদি দিতে যদি প্রস্তুত না হয়, যদি বাংলাদেশের সরকার যদি এর বিচার করতে যদি সক্ষম যদি না হয়, তাহলে এই দেশের আপামর জনতা তাবলিগি মুসলমানেরা বাহিরা এর বিচার করতে প্রস্তুত আছে। একজন মুসলমানকে হত্যা করলে আল আব্দু বিল আব্দি ওয়াল উনসা বিল উনসা, একজন মানুষকে যদি হত্যা করা হয় তার বিচার হলো এর বিপরীতে ওই ব্যক্তিকে হত্যা করা। আমাকে যদি একজন ব্যক্তি হত্যা করে তাহলে ওই ব্যক্তির ওই ব্যক্তির বিচার হলো ওই ব্যক্তিকে হত্যা করতেই হবে। ওই ব্যক্তির হত্যা, যেই ব্যক্তি ওই ব্যক্তিকে হত্যা করেছিল, আপনারা জানেন আমি যে ঘটনাকে কেন্দ্র করে বলছি, যেই ব্যক্তিকে হত্যা করা হয়েছে ওই ব্যক্তির ওয়ারিশরা যদি ওই ব্যক্তিকে যদি ক্ষমা যদি না করে তাহলে ওই ব্যক্তিকে হত্যা করতে হবে। এই হত্যা যদি বাংলাদেশের সরকার যদি করতে যদি ব্যর্থ হয়, বাংলাদেশের সরকারকে ইনশাল্লাহ সমীচীন জবাব দেওয়া হবে ইনশাল্লাহ। আজকে এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।